বয়স কত? চৌত্রিশ। নাম কি? M S Dhoni. না না, Sushant Singh Rajput. মা ভালোবেসে বেটা বলে ডাকতো, বাবা ডাকতো লাড্ডু বলে। তোমার তো এখন তাদের কাছেই থাকা উচিত, তুমি হঠাৎ এখানে এলে কেন? এত লড়াই করে এতটা পথ অতিক্রম করেছ, আর আজ দুম করে সবকিছুকে নিজের হাতে শেষ করে দিলে। আমার কিছু ভালো লাগছিল না। কিন্তু কেন? অবসাদ। হুম, এই তোমাদের মতো তরতাজা কয়েকটা প্রাণ এক নিমেষে কেমন সিদ্ধান্ত নিয়ে ফেলো, আর তোমাদের শোকে পাথর করে দাও সারা শহর তথা সারা দেশকে। আজ সারা দেশ তোমার জন্য কাঁদছে, গতকাল আরেকজনের জন্য কেঁদেছে, আগামীকাল হয়তো অন্য একজনের জন্য। এত কষ্ট করে নিজেকে এই জায়গায় দাঁড় করিয়ে একবারও হাত কাঁপেনি না? কাঁপবেই বা কি করে, তোমরা তো অভিনেতা, কত সহজে নিখুঁত ভাবে অভিনয় করো। রঙিন কাচে বন্দি রাখা তরলটা দেখতে যতটাই আকর্ষণীয়, ঠিক ততটাই জ্বলন আছে। গলা দিয়ে নামবার সময় গলা বুক সব জ্বালিয়ে দিয়ে যায়। আমরা ভিতর ভিতর কতটা পুরি তা কাচের বাইরে থেকে বুঝবে না তোমরা। আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ের আরেক নাম অবসাদ, মানসিক অবসাদ। এ রোগের কোনো ওষুধ নেই, তাই না? হুম, নিজেকে শেষ করে ফেলতে হয়। একদম না। অবসাদ একটা অসুখ, যার চিকিৎসা হলো প্রিয়জনের কাছে নিজেকে উজাড় করা, অন্তত একজনকে সবকিছু খুলে বলা, যে তোমাকে একটু গুছিয়ে নিতে পারবে। তোমরা আগামীর ভবিষ্যৎ, তোমরা যদি এরকম সিদ্ধান্ত নিয়ে ফেলো তাহলে আগামীকে কি শিক্ষা দিয়ে যাবে তোমরা?
ভুলটা যখন বুঝলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছে। ফাঁসির দড়িটা খুব চেপে ছিল গলাতে, পেঁচিয়ে পেঁচিয়ে স্তব্ধ হয়ে গেল হৃৎপিণ্ডটা। পর আর কখনো কেউ তোমাকে বিরক্ত করবে না। এটাই তোমার শেষ সাক্ষাৎকার। আগামী প্রজন্মের কাছে তোমার শেষ ইচ্ছাটুকু বলে যেতে পারো। ওরা তোমার কাছ থেকে শেষ মুহূর্তের অনুভূতিটুকু শুনতে চায়। ক্ষমা করো, জীবনের সব থেকে বড় ভুলের জন্য আমি ঠিক এই মুহূর্তে আফসোস করছি। ঠিক যে মুহূর্তে গলার কাছে দড়িটা শক্ত হয়ে আটকে গেল, তখন শেষবারের জন্য আরেকবার বাঁচতে চেয়েছিলাম, বাঁচাতে চেয়েছিলাম আমার স্বপ্নগুলো, বাঁচাতে চেয়েছিলাম আমার সৃষ্টি, বাঁচাতে চেয়েছিলাম আমার শেষ হৃদস্পন্দনটুকু, কিন্তু পারিনি। আমি ব্যর্থ হয়েছি। আমার সকল শক্তিকে পরাজিত করেছে একটা শক্ত দড়ি। আমি আজ বিশ্বের কাছে সমাপ্ত ইতিহাস। আমি আজ বিশ্বের কাছে একটা ছোট গল্পের মতো, যার শেষ কয়েকটা পাতা এখনো খালি থেকে গেল। আমি লিখতে চেয়েছিলাম আরো কয়েকটা চ্যাপ্টার। তোমাদের জন্য বিশেষ কিছুই বলার নেই, শুধু এইটুকুই বলতে চাই, যা কিছুই হয়ে যাক, নিজের জীবনের ফুলস্টপটা নিজের হাতে তুলে নিও না। শেষ নিঃশ্বাসটা হৃদয় ছেড়ে বেরোনোর পথে কাটার মতো বিঁধছে আমার বুকে। আমাকে স্মরণে রেখো, অনুকরণে নয়। আরেকবার নিজেকে বাঁচার স্বপ্ন দেখাবো কোনো একটা অজানা প্রান্তরে, যেখানে অবসাদ নামের কোনো অধ্যায় থাকবে না। তোমরা ভালো থেকো। আমার বিদায়ী কান্না আমি তোমাদের চোখে রেখে গেলাম। আর একবার বলতে চাই, আমাকে স্মরণে রেখো, অনুকরণে নয়, অনুকরণে নয়। কলমে পদ্মাবতী মন্ডল, পাঠে আমি শর্মিষ্ঠা প্রামানিক।